আমার মা বোনেরা, আপনারা কোনো ইচ্ছা করলে অন্য গ্রামে গিয়ে ওয়াজ শুনতেন পারেন, বেড়াইতে পারে। বেড়াইতে ইচ্ছা করলে হান্নান ভাই যদি লড়ে বাউন ফাড়তে ওয়াজ হুন্ডাই তো ফলাফান লইয়ে গিয়ে হুন্ডাইলো, কেউ ইচ্ছা করলে ভাবিয়ে কোনো এটা পারতো না, এটা একটা আয়োজন লাগে, ঘর টর ঠামানি টামানি মুরগা আছে, হাঁস আছে, সুইটা সুইটা আছে, এখান ইয়া কান্দা কাটি নানান ঝামেলা টামেলা আছে। এবারে যেমন বছরে এবারে যেতে পারে, ইচ্ছা করলে ভাবিয়ে কোনো বছরে এবারে যেতে পারতো না। সুতরাং এখন দুলালপুর উত্তরপাড়া যারা মাইকের আওয়াজ শুনতে আছেন, আমার মা বোনেরা দয়া করে আলগা আলগা বন, খেয়াল করে শুনেন। প্রত্যেক দিন এখনো মাহফিল হইতো না, প্রত্যেক দিন মুস্তাক ফয়েজিও আইতো না। সুতরাং যা হুন্ডা রাখতেন পারলেন এটা লাভ। তবে বেরিয়েতে আমরা বেড়াইতে যেমনি একখানো বইয়া আওয়াজ শুনতাম পারি, বেরিয়েতে এমনি একখানো বইয়া পারে না। আমি অনেক জায়গাত খবর পাইছি বেরিয়েতে একখানো হইলেই দুনিয়ার ফাওয়া লাভ। এই আজাইরে আলাপ চলতে আছে, ফুটফুটটা মুরগার চাওড়ায় ডিম ফাড়েনি, তারপরে গিয়ে আঁশটা যে সিলে লইয়া গেছিল, এটা কি যে ফোরছিল, যে এটা কি দাফনাটা যে ভাঙছিল, ফাতা দিয়া বানছিলানি, আক্কন ফাতা দিয়া, এই আলাপ সালাপ চলতেছে। তোমার জামাই তো বিদেশ থাকে, ফোন দেয়নি, এ ভিডিও না অডিও, এই আলাপ সালাপ এই আল চলতে কি আর ওয়াজ, এই কতক্ষণ বইয়া টইয়া আলাপ সালাপ করে যাইতে ফান খাইয়া এই জায়গাইতে আছে ওয়াজ, ওয়াজের জায়গাতে রইছে, এ বিডির কিছু ধরছে না ওয়াজে, এরকম আসেনি রে। আমরা সবাই, আমি আমার মাদেরকে বলতেছি, আমার বোনদেরকে বলতেছি, দয়া করে ঘরের কোনায় একেবারে চুপ করে আলাদা নামাজের বিছানায় আপনি চুপি চুপি একেবারে মনোযোগের সাথে বসেন। জান্নাত যাওন লাগবো আম্মা, আপনার জান্নাত কোনো আব্বাই যাইতো না, আব্বার জান্নাত আপনি যাইতেন পারতেন না, তালাশ করতেন পারবেন, কাম হইতো না। আর ধরবা না, তুমি সরো এখান থেকে, সরো। এই জন্য আমি অনেক মাহফিল মাইকম্যান ফিসমোরা বান্ধিয়ে হতাইলাই, এতান রে হুদ দিয়ে গুতাগুতি করে, কোনো কাম নাই, ঠিক না হইলে না মানুষ গুতায়। তো ওই তরকারি সব রান্না শেষ হইয়া কুদু নুন দেয়। এই ষড়যন্ত্র এটি, তারে সরাইলে আনতে আমিন কন জোরে। যারা দাঁড়িয়ে আছেন সবাইকে বসে পড়তে হবে। এই পাশে আমার ডাইন পাশে যারা আছেন সরেন। এখানে দুই তিনটা বাচ্চা, এই যে একটু আপনারা খেয়াল করেন, খেলতেছে খেলার জিনিসপত্র নিয়ে। বেশটা বন্ধ করে দাও না বাবা, যে আওয়াজটা এসে বাড়ি খায় আমার কান, এটা বন্ধ করো। আহা, তো কমাই দাও। এই যে একটা গুমগুমি দেয়, গুমগুমিটা বন্ধ করো। বেশ বুঝো তুমি, যে ড্রামগুলো যে বাড়ি খায় এটারে বন্ধ করো। হ্যাঁ, সবাই পড়েন আমিন, জোরে পড়েন। ওকে, ঠিক আছে, আর ধরো না। পেছন দিক দিয়ে হরেন দিছ না নিচে হরেন দিছ? মাটির নিচে হরেন দিছ, স্টেজের নিচে? হুম, ঠিক আছে, সবাই পড়েন আলহামদুলিল্লাহ।
তারা মনে করে মাইকের আওয়াজ বেশি হলে, আমরা তো চৌত্রিশ বছর আমি ওয়াজ করি, মাইকটা ফু দিলে বুঝি কেমনে শুনলে মানুষের আরাম হইব। এটা যে একটা কার কার কেরকেরি আওয়াজ দিলে, দুমদুমি আওয়াজ হইলে এটা কি গানের আসর? গানের ভিতরে দেখবেন এমন মাইক লাগায়, এমন দুমুর দুমুর আওয়াজ হয়, মনে হয় যেন গ্রাম্য ভূমিকম্প চলতে আছে। আর এই ভূমিকম্পের লগে কলব রুহুর জায়গায় রুহু কলব আইয়া পড়ে। এই কারবার, এই মাইক কইতে আইনা বেড়া। আচ্ছা সবাই কো আমিন। আমি কি বলছিলাম এখানে দাঁড়াই থাকা যাবে? তো তোমরা এটা কি বসা দিছো? এটা কি বসা হইলো? এটা দেখবা এখান থেকে তোমরা আমারে? একজন লোক দাঁড়াই থাকবা না, সবাই সামনে দিয়ে বসো। এখানে একটা অসুস্থ একটা ছেলে আছে, তাকে কেউ বিরক্ত করেন না, সে তো সহজ সরল মানুষ, বুঝে না। অসুস্থ তো অসুস্থই, কিন্তু অসুস্থ মানুষে সুস্থ মানুষে আগুন লাগাইলে খের কইরা যেমনে ফুরে, অসুস্থ মানুষে আগুন লাগাইলে কম ফুরে না সমান সমান ফুরে? তো তে শয়তানি করলো, মাহফিল করলাম একরকম ক্ষতি হইব। শুধু আপনার দয়া করে এটা ক্ষতিটা কইরেন না, যেহেতু একটা কষ্ট হয়েছে অনেক মাহফিলটা করতে। যারা মোবাইলগুলো ধরে রেখেছেন দয়া করে মোবাইলগুলো বন্ধ করেন। এই যে মোবাইলটা নামাও, পকেটে ঢুকাও, এভাবে রেকর্ড হয় না, পকেটে ঢুকান, আপনি ঢুকান, পকেটে ঢুকাও মোবাইলগুলো। ইউটিউবে হাজার হাজার ওয়াজ আছে, আপনি কয়টা শুনবেন? আপনার এই মোবাইলটা ধরো, আপনার আমার সাথে সাউন্ড সিস্টেম নাই, কিচ্ছু নাই, ধরলে ধরলে রেকর্ড হয়েছে কেন নাকি? আর রেকর্ড হলে আপনি কিছু বুঝবেন? এটা সবাই মনোযোগের সাথে শুনেন। যেহেতু আসছি কষ্ট করে, আবার বাঁচলে এক বছর পরে না মাহফিল, এখনও কোনো এক বছরের আগে আর মাহফিল হইতো না। সুতরাং আমরা মনোযোগের সাথে শুনবো। এখানে নয়নপুরের হুজুর আমার তার একটু দূরে, বাড়ি কাছাকাছি, কিন্তু আমি আপনার আর আরও কাছে। এই গ্রামে আমার অনেক আত্মীয় স্বজন, পাশে বালিনা আত্মীয় আছে, তারপরে দুলালপুরও আছে, এই রফিক, এই যে আরিফে আমরা আত্মীয়, এটা কোনো মিশা কথা না, আছে না রে? সবাই
আমরা বই আনছি আপনার, আপনার বোন আছে
আমার চাচাতো বোন তারা বাদ বিয়া দিয়া রাখছি সুলাইমান সরকারের কাছে, সুলাইমান ভুইয়ার কাছে।
চলন বিয়া।
তো এটি তো এখনো জানাশোনা কথা। সুতরাং আমরা খুব মনোযোগের সাথে হগলে মিল্লা জান্নাত যাওনের একটা লাইন করন। আমরা একখানে এমনি চললাম ফিরলাম, আত্মীয়তা করলাম, কেউ যদি জাহান্নামও যায়, কেউ যদি জান্নাতও যায়, এটা কলজায় মানত না। এই সোহের সামনে দিয়ে আবার টান্না হ্যাসরাই লই যে গেতেছে, সিহন জিংলা দিয়ে ফাত ফাত করে ফিরতে আছে, তো এটা আমরা কাছে খারাপ লাগবো না? ও যা হারে এবার আর কি উপায় হইতাছে রে, ফিডা জানি কীরকম লাগতে আছে। তো এইটা দরকার নাই, আমরা সবাই মিল্লা জান্নাতও যাও নি। হান্নান ভাই কি যাইবেন না আপনি? এবার মোবাইল কারবার দেখছে তেসারিগুলো গুছাই আনছি, এবার গিয়া মোবাইলে টিপে।
আমি কি তা কইছি না হান্নান ভাই কইতে পারত না, ক ওয়াজটা কখনো করতাম। হান্নান ভাই সে একটা আগাইয়া পন আমি যেন দেখি। এখন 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 ধরেন না পারলে মোবাইল ফকট হল মোবাইল এটি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এবারে সাউন্ড অফ করছে ওই হ্যাবাটার মতো কথা যেটা মনে পড়ছে এটা কি করি তা। ওই এক মাহফিল একবার যে মোবাইল বাজ্যে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো মোবাইল বন্ধ করো। আর হগলে মিললা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরা গেড়ে আইছে কি তো কয় মোবাইলটা বন্ধ করে আইছি। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতেন কই গেছেন? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কয় হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটা টিপ দিলে কথা কন যায়, লালটা টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ এখন শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লাল রাত যাতা দিয়া ধরে রাখলে বন্ধ হয়ে। ওরে এবার এটা শিখাইছে কি অহন ওই ইয়া ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জাগাটা থিতাইতে থিতাইতে কিন্তু টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমেন। তার এমনি দূরে হেন সিফাত খেলে রইছে রে। হ্যাঁ জাগা নেই দেখা, এত মানুষের জাগা হইলো, তারা কয়জনের জাগা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলেন, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে।
আছে জায়গা।
কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বোনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথা জায়গা, হ্যাঁ সবাই কনা আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব কো আমরা
মমিন কাকা ওই যে চা বানায়
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন আর লেগে এবার আসার নামাজ সুইচ লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ পিছিয়ে, এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাম। আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছে আর পকেটে লইতে কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে আমরা কি জাহান্নামও যাও না জান্নাত?
জান্নাতে,
জুড়ে দি কয় না বলে জাহান্নামও না জান্নাত?
জান্নাতে।
আপনি যে এটা কইতাছেন না, আপনি যে দুম ধরে রইছেন, আল্লাহ যদি কই দুই দুম ধরে আসলি তোরে আমি এখন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তোর খাইবেন তোরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, ফাললে যায় না ফাললে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নাই। জায়গায় আছে দুইটা। তো আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ। তো নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতও যাইতে চাও? আমরা কই জি এই আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতও যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা সকলে আছি আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ, আমরা জান্নাতে যা, আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতও যায়। আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যাই আমরা কি? হ্যাঁ তো রোজা রইছে না, তারে কয় দুগলা ইফতার খাইয়া লাচ্ছা, কয় হয় এটা ঠিকই কইছ, কারণ রোজাও থাকতাম না ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইল অগলে মিললা। আমরা কারবার হইছে এইরকম, জান্নাতও গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাতও যাওয়ানোর লাগে সকলে রেডি, ঠিক কিনা কও? আরে আপনি জান্নাতও যাইবেন এটা কোন ক্ষেত্রে? জান্নাতে তো আপনার বিচারে, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিব, আল্লাহ ও এই দুলালপুরের এই মানুষটা আছে না, কয় কোন মানুষটা? কয় যাবাটা ফাঁস ওয়াক্ত নামাজ ইয়া মসজিদও পড়ে। আমি কইলাম এবারের ব্যাপার আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কইবে এবারে মরতে দেরি, এবারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার, এটা কিন্তু আমার দাবি, তুমি জান্নাত এবারে দিবে দিবা, এটা আমার আবদার। আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে জান্নাতে দরখাস্ত দেয় আমরা জান্নাত নেওয়ানের লেগিয়া, আর আমরা জান্নাত যাইতাম চাই না, ফোরা কপাল, ঠিক কিনা কও? আমার আল্লাহ রাব্বুল আলামিন একটা বান্দা জাহান্নামে যাক, এতে আল্লাহর কোনো লাভ নাই। জান জাহান্নামে গেলে আল্লাহর কি লাভ? জান্নাতে গেলে আল্লাহর লাভ। আহা, বন্ধ করেন দ্রুত। কতবার বলছি যে মোবাইলগুলো বন্ধ করেন, ওয়াজটা শুরু করতাম পারলাম না, মোবাইলটা বাজে উঠলো। কারণ আর আগে আমি বলি নাই সবার মোবাইলগুলো বন্ধ করেন। ভাই এটা খামখেয়ালির বিষয় না তো, আমি মাত্র লাইনটা টান দিছি, দোকানটা খুললে সারছি না, কয় বাহিরে কারবার দেখছি।
লালটা চিনতে দেরি হইছে।
আমি যে সকলটা কইতাছি আমারটা বন্ধ করছি নাকি, পরে তো খাম দৌড়া যাকে ব্যাপারটা রুচিলে আমারটাও বন্ধ হয়েছে, ভালোই হয়েছে। আমিন বলো, জোরে বলো। আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا আগে যেমন ছিল এমন করো ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا. আহ তা তো পাতলা করলা কেন? وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال الله تعالى في القرآن المجيد وفي فرقانه الحميد. সবাই পড়ুন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وما